উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হল যতীন্দ্র_রাজেন্দ্র_মহাবিদ্যালয়-এর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। সকাল থেকেই ছাত্রছাত্রীদের উচ্ছ্বাস ও স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে প্রাণবন্ত হয়ে ওঠে সমগ্র অনুষ্ঠান প্রাঙ্গণ। এবারের ক্রীড়া প্রতিযোগিতায় 18টির অধিক ইভেন্ট আয়োজিত হয়। দৌড়, লং জাম্প, শটপুট সহ বিভিন্ন আকর্ষণীয় খেলায় অংশ নেন মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। সারাদিন জুড়ে খেলাধুলা, করতালি ও উৎসাহে মাঠ পরিণত হয়েছিল এক মিলন মেলায়। অতিথিবৃন্দ খেলোয়াড়দের উৎসাহিত করেন এবং খেলাধুলার মাধ্যমে শারীরিক ও মানসিক বিকাশের গুরুত্ব তুলে ধরেন। প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয় আমতলা হাই স্কুলের মাঠে। সুশৃঙ্খল আয়োজন ও সক্রিয় অংশগ্রহণের মধ্য দিয়ে দিনব্যাপী এই ক্রীড়া অনুষ্ঠান শিক্ষার্থীদের কাছে এক স্মরণীয় অধ্যায় হয়ে থাকবে। সব মিলিয়ে বন্ধুত্ব, প্রতিযোগিতা ও আনন্দের সমন্বয়ে এবারের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সফলভাবে সম্পন্ন হয়েছে বলে জানান মহাবিদ্যালয়ের অধ্যক্ষ।
যেটা চাই, যেটা আমরা যে প্রতিযোগিতায় ট্রফি বা মেডেল জেতা নয়, প্রতিযোগিতায় পার্টিসিপেট করা এবং এটাকে মানে পার্টিসিপেটরি ডেভেলপমেন্ট যেটাকে আমরা বলি, অংশগ্রহণমূলক সমাজ কল্যাণ, সেই কাজে আমাদের ছাত্রছাত্রীরা এবং সকল শিক্ষক শিক্ষিকা এবং সকলেই এগিয়ে এসেছে। এইটা একটা খুব ভালো জিনিস। আর একটা সবথেকে আরও একটা বড় কথা যে খেলাধুলোর মধ্যে দিয়ে যে হার জিত আছে, হার এবং জিত যে মেনে নেওয়ার যে সহনশীলতা, যে শৃঙ্খলা এবং প্রত্যেকের মধ্যে যে আবেগ, হ্যাঁ, সেটা নজরে পড়েছে। আজকে আমাদের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বেশ কিছু স্বনামধন্য ব্যক্তিত্ব, তাদের মধ্যে নওদা ব্লকের এমএলএ ম্যাডাম ছিলেন, ছিলেন জেলার স্বনামধন্য শিক্ষা কর্মাধ্যক্ষ, ছিলেন ব্লকের সভাপতি, ছিলেন আমতলা নওদার গ্রাম পঞ্চায়েত প্রধান এবং সবথেকে বড় কথা যে অ্যাডমিনিস্ট্রেটিভ যে ব্লকের অফিসার বিডিও সাহেব এবং আমাদের যে নওদার পুলিশ অফিসার, অফিসার ইনচার্জ, উনিও আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। আমরা সকলের কাছে আমরা কৃতজ্ঞ কলেজের তরফ থেকে যে ওনারা সবাই ওনাদের ব্যস্ততার মধ্যেও আজকে আমাদের এই কলেজের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় একবারের জন্য হলেও ওনারা উপস্থিত হয়েছেন। এবং আরও বেশি করে আমাদের পাশের গার্লস স্কুল, ওই স্কুলের হেডমিস্ট্রেসও আজ আমাদের এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন। হ্যাঁ, সর্বোপরি আজকের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু একদিন দেরি হলেও এটা সার্বিকভাবে এটা সাফল্যমণ্ডিত হয়েছে বলেই আমি মনে করি।
না, ও তো ভালো। খেলাধুলা তো এখন লোকে করতেই চায় না, তার মধ্যেও যে এরকম স্পোর্টসে এরা কলেজের এতজন ছেলেপেলে অংশগ্রহণ করছে, দেখে খুব আনন্দ হচ্ছে। প্রোগ্রাম শুরু হয়েছে, সবেমাত্রই হয়েছে, খুব ভালোভাবে প্রোগ্রাম হবে এই আশা রাখছি।
প্রতিযোগিনীদের একটাই বার্তা দেওয়া যে খেলাধুলাটা যেটা করছে সেটা যেন চর্চার মধ্যে থাকে, কারণ বইটাই সব না আর মোবাইলটাই সব না, তার বাইরেও একটা জগৎ আছে, সেটা খেলাধুলার মাধ্যমে যেন তারা সেই নিয়োজিত থাকে সেই কাজে।
ছাত্রছাত্রীদের খেলা, তারা এই খেলার মাধ্যমে নিজেদের শারীরিক মানসিক বিকাশ যেন করতে পারে এবং নিয়মানুবর্তিতা খেলার একটি অঙ্গ, সেটা এখান থেকেই যেন পাঠ শুরু করে তারা, এখান থেকে শিখে ভবিষ্যৎ জীবনে চরিত্র বা ব্যক্তিত্ব গঠনে তাদের ক্ষেত্রে সহায়ক হবে বলে আমার বিশ্বাস। এই বার্তাই তাদেরকে এই খেলার মাঠ থেকে আমি দিতে চাইছি। শিক্ষা যেমন সবথেকে গুরুত্বপূর্ণ, শিক্ষার সঙ্গে কো কারিকুলার অ্যাক্টিভিটিস এবং গেমস অ্যান্ড স্পোর্টস এর গুরুত্ব অপরিসীম। এগুলো আমাদের মন শরীর থেকে হারিয়ে গেলে আমরা মানসিকভাবে হয়তো শারীরিকভাবে সক্ষম থাকলেও মানসিকভাবে আমরা বিকল হয়ে যাব আস্তে আস্তে। তাই খেলাধুলা, শরীরচর্চা জীবনের অন্যতম অপরিহার্য অঙ্গ। এগুলোর সঙ্গে যত বেশি অষ্টে পৃষ্ঠে সম্পৃক্ত থাকবো আমরা, তত আমাদের মানসিক বিকাশ আরও ত্বরান্বিত হবে। এই বার্তাই দেবো।
800 মিটার, 1500 মিটার, 200 মিটার। আমি ফার্স্ট হয়েছি এই দুটোতে, 800 মিটার ফার্স্ট আর 1500 মিটার ফার্স্ট, 200 মিটারে সেকেন্ড থার্ড হয়েছি। নাম Shahin Sheikh, Bangla department, third semester.
আমাদের কলেজে খেলা হয়েছে আপনার, আমি নাম দিয়েছিলাম হাই জাম্প এবং লং জাম্পে। হাই জাম্পে আমি সেকেন্ড হয়েছি এবং লং জাম্পে আমি ফার্স্ট হয়েছি। আমার নাম Bibinaz Khatun, education department.